নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। এবার lokkhi bhandar প্রকল্পের মা বোনের জন্য দুর্দান্ত সুখবর। lokkhi bhandar প্রকল্পের মা বোনেরা নভেম্বর মাসে টাকা পেয়ে গেছে, এবার ডিসেম্বর মাসে টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছে। আর আপনারা সকলে জানেন lokkhi bhandar প্রকল্পের মা বোনেদের কাছে একটি অন্যতম আয়ের উৎস। আর এই lokkhi bhandar প্রকল্প দিনে দিন জনপ্রিয় বেড়েই চলেছে। lokkhi bhandar প্রকল্প আমাদের শুধু পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষ জুড়ে জনপ্রিয় বেড়ে চলেছে। আর এই lokkhi bhandar প্রকল্পের ডিসেম্বর মাসে 2 কোটি 16 লক্ষ মা বোনেরা এই lokkhi bhandar প্রকল্পের সুবিধা পাবে। এছাড়া জানা গেছে নতুন করে 5 লক্ষ lokkhi bhandar প্রকল্পের মা বোনেরা যুক্ত হবে। অত্যন্ত আনন্দের সাথে জানানো হচ্ছে lokkhi bhandar প্রকল্পের মা বোনেরা এই ডিসেম্বর মাসে 1000 টাকা ও 1200 টাকা পাবে না। lokkhi bhandar প্রকল্পের মা বোনেরা 3000 টাকা, 3600 টাকা করে পাবে। এছাড়া অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে এই lokkhi bhandar প্রকল্পের মা বোনেরা এই ডিসেম্বর মাস থেকে অনেক মা বোনেরা টাকা পাবে না। কোন কোন মা বোনেরা টাকা পাবে না, এছাড়া কোন কোন মা বোনেরা ডবল টাকা পাবে, সমস্তটাই জানতে পারবেন। lokkhi bhandar প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে থাকে lokkhi bhandar প্রকল্পের টাকা কবে আসবে। lokkhi bhandar প্রকল্পের মা বোনেদের অপেক্ষার অবসান শেষ, ডিসেম্বর মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। এছাড়া lokkhi bhandar প্রকল্পের কোন কোন মা বোনেরা টাকা পাবে না, কি কারণে টাকা পাবে না, সমস্তটাই আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। কি করলে টাকা পাবে সমস্তটাই জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা আপনি যদি একজন lokkhi bhandar প্রকল্পের সুবিধাভোগী হয়ে থাকেন আর lokkhi bhandar প্রকল্পের সুবিধা পান, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট চ্যানেল যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটু লাইক করে দেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনে হয়। এছাড়া ফেসবুক থেকে দেখলে বন্ধুরা পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পের ডিসেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ, 3 গুণ টাকা মহিলাদেরকে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ, 3 গুণ টাকা। কত তারিখে lokkhi bhandar প্রকল্পের টাকা দেবে, কবে দেবে, সমস্তটাই আমরা দেখে নেবো। নতুন পুরাতন সকলেই টাকা পাবে কিনা সমস্তটাই আমরা দেখে নেবো আজকে এই ভিডিওর মাধ্যমে। lokkhi bhandar প্রকল্পের দারুণ খুশির খবর, ডিসেম্বর মাসে 3 গুণ টাকা lokkhi bhandar প্রকল্পের মা বোনেদের দেবে রাজ্য সরকার। 1000 টাকার পরিবর্তে 3000 টাকা এবং 1200 টাকার পরিবর্তে 3600 টাকা। lokkhi bhandar প্রকল্পের আবেদন না করে থাকলে আর দেরি নয়, এক্ষুনি আবেদন করে নিন।
lokkhi bhandar প্রকল্পে, কারণ lokkhi bhandar প্রকল্পে নথিভুক্ত থাকা মা বোনের জন্য বিরাট বড় সুখবর। ডিসেম্বর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 3000 টাকা এবং ৩৬০০ টাকা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে প্রায় মাঝে মাঝে বড় চমক দিয়ে থাকে রাজ্য সরকার। এইবারেও সেই রকম একটি চমকের কথা জানা গিয়েছে। অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ৩০০০ টাকা এবং ৩৬০০ টাকা। তবে এটাও জানা গেছে সকল মা বোনেদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেয়া হবে না। কিছু সংখ্যক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টেই অতিরিক্ত টাকা দেয়া হবে। কাদের কাদের এই অতিরিক্ত টাকা দেয়া হবে, ডিসেম্বর মাসে কত তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, নিচে বিস্তারিত আলোচনা করা হলো। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বর্তমানে যুক্ত রয়েছে ২ কোটি ১৬ লক্ষ মা বোন। প্রতি মাসে যে টাকা তা পাচ্ছে তা কিন্তু নয়। বিগত কয়েক মাস বহু মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে পেমেন্ট স্ট্যাটাস ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা দেখাচ্ছে, কারো কারো আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, প্রকল্পে কোনো টাকা আসে না ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, অনেকে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ তার ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, অথচ পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। মুখ্যমন্ত্রী জানিয়েছে এই সমস্যার সমাধান করা হয়েছে। বিগত কয়েক মাস ধরে এই ধরনের সমস্যার কারণে অনেক মা বোনের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না, তাদের জন্য সুখবর দিল নবান্ন। যে সকল মা বোনেরা অক্টোবর মাস থেকে টাকা পাচ্ছে না, এদের মধ্যে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা এই ডিসেম্বর মাসে ৩৬০০ টাকা পাবে, ও জেনারেল বা ওবিসি ঘরের মা বোনেরা পাবে ৩০০০ টাকা। এইরকমভাবে যেই সকল মা বোনেরা নভেম্বর মাসে টাকা পায়নি, সেই সকল মা বোনেরা তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে ২৪০০ টাকা আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে ২০০০ টাকা এই ডিসেম্বর মাসে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষ্মী ভাণ্ডারের সার্ভারের কারণে টাকা পেতে প্রবলেম হয়েছে, তাই তাদেরকে এই অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কোনো রকম এক্সট্রা টাকা দেওয়া হচ্ছে না। যারা বকেয়া টাকা বাকি আছে সেই সমস্ত টাকাই দেওয়া হচ্ছে। যারা অক্টোবর মাস থেকে টাকা পায়নি তাদের দেওয়া হচ্ছে, যারা নভেম্বর মাসের টাকা পায়নি তাদেরকে এই অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। এবার আমরা দেখে নেব ডিসেম্বর মাসে কারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। যে সকল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের ৬০ বছর বয়স হয়ে গিয়েছে, তারা ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আর পাবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এরকম আবেদনকারীর সংখ্যা ৫ লক্ষের বেশি এই ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আর পাবেন না। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের ৬০ বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে, তারা এই ডিসেম্বর মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আর পাবেন না। এরকম ৫ লক্ষের বেশি আবেদনকারীর সংখ্যা আছে। 2 নম্বর কি বলা আছে সেটা দেখে নেব। ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করেনি ডিসেম্বর মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না আবেদনকারী। যারা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেনি তারা এই ডিসেম্বর মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এবার 3 নম্বর কি বলা হয়েছে দেখে নি। যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদন জমা করেছিল তাদের মধ্যে থেকে এই ডিসেম্বর মাস থেকে টাকা দেয়া হবে। তবে 25 বছর না হওয়ায় তবে তাদের মধ্যে 25 বছর বয়স না হওয়ায় অনেক মা বোনেদের নাম বাতিল করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, যাদের 25 বছর বয়স হয়নি তাদের অ্যাকাউন্ট অ্যাপ্লিকেশনগুলো বাতিল করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, গত দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে আবেদন করেছিল তারা এই ডিসেম্বর মাস থেকে টাকা পাবে। এছাড়া যাদের 25 বছরের নিচে বয়স আছে তাদের অ্যাপ্লিকেশনগুলো বাতিল করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। এবার আমরা দেখে নেব ডিসেম্বর মাসে তারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে। ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হবে না। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর জানা গেছে, 30শে নভেম্বরের পর থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসে পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, 30শে নভেম্বরের পরেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা চলে এসেছে।
নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, ডিসেম্বর মাসে 5 অথবা 6 তারিখে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা আসা শুরু করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, 5 তারিখ অথবা 6 তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসা শুরু করবে। 5 তারিখ বেলা 12টার পর আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট প্রত্যেককে চেক করতে শুরু করবেন। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, 5 তারিখ বেলা 12টার পর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন, lokkhi bhandar প্রকল্পের টাকা আসা শুরু করবে। ডিসেম্বর মাসে সকল মা বোনেদের টাকা দেওয়া হবে, তবে কেউ আগে আর কেউ পরে পেতে পারেন। কারণ 2 কোটি 16 লক্ষ মা বোনেদের ডিসেম্বর মাসে টাকা দেবে। কারণ একসাথে এত মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারে না। কারণ এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের 6 তারিখের পর ব্যাংক অ্যাকাউন্টে
টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আগামী 6 তারিখের পর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন। এছাড়া বন্ধুরা আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুবান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কী আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।